অবস্থা সবার, কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। বরাবরের মতো আমি শামীম ফ্রম Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম বলতেছি এবং ওয়ান মার্ক কনফার্ম সিরিজে আরো একটা টিউটোরিয়াল নিয়ে চলে আসছি এবং যেটা তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। হেল্প না মাস্ট, তোমরা এক নাম্বার পাবা এই সিরিজ, এই সিরিজটা ক্যারি অন করলে এবং এই ক্লাসটা টিউটোরিয়ালটা ক্যারি অন করলে, কারণ এখান থেকে প্রশ্ন থাকবে, খুব important. So English topic question solve analysis যেটা আমরা চালাচ্ছি ওয়ান মার্ক কনফার্ম সিরিজ নামে, সেটা তোমরা ক্যারি অন করবা। সো আমরা নেক্সট স্লাইডে চলে যাই, যেটার জন্য তোমরা ওয়েট করতেছো। This is the slide এবং again we get logical conclusions. আমরা সেই আবার লজিক্যাল কনক্লুশন পেয়ে গেছি। এবার ইভেন্টসটা হচ্ছে পাস্ট। এবার কি পাস্ট? এর আগের ইভেন্টসটা ছিল প্রেজেন্ট, তার আগে ছিল রিপিট ইভেন্টস, এবার হচ্ছে অতীতের ইভেন্ট ইভেন্টস যেটাকে আমরা বলতেছি পাস্ট। সো দেখো এখানে আমরা আমাদের এক্সাম্পল দিয়ে শুরু করতেছি, subject, must have, participle and past time. So যখনই আমাদের লজিক্যাল কনক্লুশনটা পাস্ট হবে, সেখানে আমাদের একটা পাস্ট টাইম থাকতে হবে। পাস্ট টাইম না থাকলে আমরা লজিক্যাল কনক্লুশনটাকে পাস্ট করতে পারতেছি না। তাহলে আমরা বলতেছি my friend must have called last night, আমার বন্ধু অবশ্যই আমাকে গতকাল কল দিয়েছিল। তার মানে আমার বন্ধু কল দিয়া ফেলছে আমাকে, তাই এই জন্যই আমি অবশ্যই জোর দিয়া বলছি my friend must have called last night, আমার বন্ধু অবশ্যই গতকাল আমাকে কল দিয়েছিল। সো তার মানে যখনই যখনই আমাদের লজিক্যাল কনক্লুশনে পাস্ট হইছে, তখন আমাদের ফর্মটা হবে মাস্ট have এবং ভার্বটা হবে পার্টিসিপল। ভার্বটা কি হবে? পার্টিসিপল। ভার্বটা হবে পার্টিসিপল, ফর্মটা হবে মাস্ট have. ভার্বটা কি হবে? পার্টিসিপল, ফর্মটা হবে must have. So avoid using should, can instead of must, avoid using verb word instead of instead of have, partic instead of have and participle when referring to events in the past. অর্থাৎ মাস্ট have এর পরে তোমাকে পার্টিসিপল ইউজ করতে হবে এবং should or can instead of must, অর্থাৎ মাস্টের পরিবর্তে শুড কোন শুড এবং can use করা যাবে না, মাস্ট ইউজ করতে হবে এবং তোমার ভার্ব ওয়ার্ডের পরিবর্তে have and participle use করতে হবে, যেটা আমরা কি নোট হিসেবে তোমাদেরকে লিখে দিছি। মোটামুটি তুমি ক্লিয়ার যে কেন আমাকে সেটা করতে দিছে, কারণ এটা আমাকে পাস্ট টাইম বলছে, অতীতের কোনো ঘটনা বলছে এবং সেটাকে আমি যখন বলতেছি লজিক্যাল কনক্লুশনে যে আমি আমার বন্ধুকে যে আমাকে গতকাল কল দিছিল সেটা জোর দিয়ে সবাইকে বোঝানোর জন্য আমি বলতেছি my friend must have called last night. So আমি মোটামুটি তোমাদেরকে বুঝাইতে পারছি এটা এটা কি ছিল। আমি পরের স্লাইডে চলে যাব এবং সেখানে দেখি কি আছে। বরাবরের মতো সেই জিনিসই আছে যেটা হচ্ছে তোমাদের সেই কাঙ্ক্ষিত কোশ্চেনটা, যেটা তোমরা সলভ করার জন্য এতক্ষণ ধরে বসে আছো, যেটা আমি তোমাদেরকে সলভ করে দিব এবং তোমরা আরেকটা সলভ করবা, যেই প্রশ্নগুলো পরীক্ষায় আসে।
বলতেছে incorrect, I don't see Martha anywhere, she must be left early. So দেখে মনে হচ্ছে স্যার ঠিকই তো আছে, খুবই সিলি প্রবলেম না? খুবই সিলি প্রবলেম। এই জিনিসটা কিন্তু তুমি জানো, কিন্তু তারপরে পরীক্ষার হলে সলভ করা টাফ হয়ে যাবে, তোমরা পারবা না। তারপরও পারবা না। কেন পারবা না? কারণ হচ্ছে তুমি খুব ভালো করে কনসেন্ট্রেশন দাও নাই। কারণ হচ্ছে তুমি খুব ভালো করে পড়ে বোঝার চেষ্টা করো নাই। করলেই তুমি পারবা, তা না হলে তুমি ভুল করে চলে আসবা। কিন্তু তুমি কিন্তু এর ফর্মুলা সবকিছু জানো। দেখো আমাদের লজিক্যাল কনক্লুশন খুবই টাফ একটা সিচুয়েশন, আমি প্রথম থেকে এটা পড়াচ্ছি, কিন্তু বুঝে সলভ করলে এটা খুব বেশি tough. I don't see Martha anywhere, আমি মার্থাকে কোথাও দেখি নাই। She must be she must be left early. This early is a, এই আর্লি মানে কি? এই আর্লি মানে অতীতকে বুঝাইছে, অর্থাৎ পাস্ট ইভেন্টকে বুঝাইছে। তার মানে যখনই আমি দেখলাম this is a past event, এই ঘটনাটা পাস্ট, ইভেন্টসটা পাস্ট, তার মানে মাস্টের পরে বি বসানো যাবে না। মাস্টের পরে কি বসাইতে হবে? হ্যাভ বসাইতে হবে। হ্যাভ এর পরে যথারীতি যথারীতি ভার্বের পার্টিসিপল বসবে। তাহলে I don't see Martha anywhere, আমি মার্থাকে কোথাও দেখতেছি না, তার মানে she must have left early, তার মানে সে আগেই চলে গেছে, সে অবশ্যই আগে চলে গেছে, স্বাভাবিক। আমি মার্থাকে যদি কোথাও না দেখি, ধরো আমার এই রুমে যদি আমি মার্থাকে না দেখি বা কাউকে না দেখি, তার মানে সে চলে গেছে, যে কিছুক্ষণ আগে ছিল, তার মানে সে আগেই চলে গেছে। যে ঘটনাটা পাস্ট ইভেন্ট, যে ঘটনাটা কি পাস্ট ইভেন্ট, যে ঘটনাটা পাস্ট ইভেন্টস, আর পাস্ট ইভেন্টস হলে মাস্টের পরে হ্যাভ এবং ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। This is very easy, easy না একটু টাফ আছে, বাট বুঝে সলভ করলে ইজি। সো নেক্সট পার্ট, সেটা হচ্ছে কাদের পার্ট? সেটা হচ্ছে তোমাদের পার্ট। তোমরা সেই পার্ট সলভ করবা। This is your part. এখানে আমরা কি বলছি? আমরা বলছি when the weather becomes colder, we know that the air mass must originated in the Arctic rather than over the Gulf of Mexico. সেন্টেন্সটা মোটামুটি বড়ই, এই ধরনের সেন্টেন্সই পরীক্ষায় থাকবে। এবং তোমাকে দেখো আমি চারটা word becomes colder, originated and rather than colour করে রাখছি। এই চারটার মধ্যে যে কোনো একটা ভুল আছে, যেটা তোমরা বের করবা, বের করে কমেন্ট করবা এবং জানাবা ভাই ভুলটা এই জায়গায়। তাহলে কি করতে হবে প্রথমে, সেটা হচ্ছে এই স্লাইডটা টেলিগ্রাম গ্রুপ থেকে কালেক্ট করে নিবা। দেন দেন যেটা করবা সেটা হচ্ছে তোমরা আমার এই ভিডিওটা পুরোটা দেখবা, দেখে বোঝার চেষ্টা করবা, কোশ্চেনটা সলভ করবা, সলভ করে অ্যান্সারটা ইউটিউব, ফেসবুক গ্রুপ যেখানেই দেখো সেখান থেকে অ্যান্সার দিবা। So this is yours. এবং বরাবর মতো শামীম সুভাষ এডু, সুভাষ এডু থেকে শামীম বলতেছি, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা সুভাষ এডু সম্পর্কে তোমাদের ফ্রেন্ডদেরকে জানাও এবং সুভাষ এডুকে রেকমেন্ড করো তোমাদের ফ্রেন্ডদের কাছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।